শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। এক, শ্রী শ্রী মায়ের প্রত্যেকটি কথাই ছিল মিষ্ট ও কোমল। ভক্তকেও আদেশ না দিয়ে বলতেন, বাবা এটা করলে ভালো হয় না? তবে সন্তানদের মঙ্গল কামনায় সময়ে সময়ে অল্প বয়স্কদের তিনি আদেশও দিতেন, বলতেন, আমি বলছি তুমি এটা করো। দুই, নিবেদিতা একদিন শ্রীমাকে বললেন, মাতৃদেবী আপনি হন আমাদিগের কালী। শুনে মা হেসে বললেন, না বাপু, আমি কালী টালি হতে পারবো না, জিভ বার করে থাকতে হবে তাহলে। তিন, জনৈক কবিরাজ বাতের জন্য রসুনের কোয়া দুধে জাল দিয়ে খেতে বললেন। মা তখন বলেন, না বাবা, আমি রসুন খেতে পারবো না। কবিরাজ বোঝালেন, মা, দুধ জাল দিলে রসুনের গন্ধ থাকবে না, এটি বাতের পক্ষে মহা ঔষধ। তথাপি মা বললেন, না বাবা, আমি পারবো না। চার, শ্রীমা নিজেকে অবতার মনে করতেন না বা ওরূপ ঘোষণাও করেননি। ঠাকুরই অবতার, তবে তিনি ঠাকুরের সহধর্মিণী। পাঁচ, একবার মা নিজেই বলেছিলেন, সংসার বৃক্ষের তলায় বাস করলে সুখ দুঃখ ফলভোগ করতে হয়, আদর্শ হিসাবে যা করতে হয় তা ঢের বাড়া করে গেলাম। ছয়, উদ্বোধনে মেয়েদের চালচলনের প্রতি শ্রীমায়ের তীক্ষ্ণ দৃষ্টি থাকত। জীবনযাত্রায় থাকত পরিমিতি ও সংযম। উদ্বোধনে থাকার সময় একখানা ভাঙা চিরুনি দিয়ে মা মা থেকে শুরু করে রাধু মাকু সবাই চুল আঁচড়াত। নলিনী দিদি একদিন বললেন, পিসিমা তোমাকে তো কত ভক্ত জিজ্ঞেস করে কি চাই, তখন একটা চিরুনির কথা বলতে পারো না? মা হেসে বললেন, কাজ তো চলে যাচ্ছে। তার মুখে যখন শোনা যায় সন্তোষের সমান ধন নেই, তখন মনে হয় এ কথা কত সত্য। সাত, বিবাহিত জীবন সম্বন্ধে শ্রীমা বলেছেন, চিরকাল একজনের মন জুগিয়ে চলা কি সহজ কথা? তিনি সারদা সারদাত্রী, তাকে আত্মীয় পরিজন উপেক্ষার ভাব দেখালো। তার ব্যক্তিত্ব স্বকীয়তাকে মেনে নিতে পারল না শ্বশুরবাড়ির লোকেরা, কিন্তু তার সঙ্গে সামনাসামনি বিরোধের সাহস কারো হয়নি। আট, সর্বত্রই শ্রীমা সংঘজননী ও ভক্তজননী, জ্ঞানদাত্রী, গৃহিণী ও মুক্তিদাত্রী প্রভৃতি বিভিন্ন বিচিত্র ভূমিকা পালন করেছেন। সন্ন্যাসাশ্রমের আদর্শে কোনো রকম শিথিলতা বা অমর্যাদা তিনি সহ্য করতেন না। সেরকম ক্ষেত্রে তার নির্দেশ হাইকোর্টের রায় হিসাবেই প্রতিটি সাধু মেনে চলতেন। নয়, নিবেদিতা মিসেস হ্যামন্ডকে একবার লিখেছিলেন, শ্রী শ্রী মা অনাড়ম্বর সহজ সাজে পরম শক্তিময়ী এক নারী। আবার কয়েক বছর পরে বলেছেন, আমার ধারণায় তিনি বর্তমান পৃথিবীর মহত্তমা নারী। দশ, যারা পরমার্থ খুব চিন্তা করে তাদের মন খুব সূক্ষ্ম শুদ্ধ হয়ে যায়। সেই মন যা ধরে সেটাকে খুব আঁকড়ে ধরে। আজ এখানেই শেষ করছি। সবাই আমার নমস্কার নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।